নমস্কার। দীঘা থেকে ফেরার পথে নতুন কিছু দেখার উদ্দেশ্যে আমরা কন্টাই থেকে সোজা নিয়ে নিলাম দীঘা জুনপুট রাস্তা ধরে। উদ্দেশ্য bankiput sea beach দর্শন। একটা virgin sea beach, যেখানে কোলাহল নেই, গাড়ি ঘোড়া নেই, বিরাট লোক জমায়েত নেই। কন্টাই মোড় থেকে প্রায় 6 থেকে 7 কিলোমিটার যাওয়ার পরে আমাদের পড়ল সি ডাইক রোড, ঠিক জুনপুটের গোড়া থেকে। এখন যে রাস্তাটাতে যাচ্ছি এটাই সি ডাইক রোড। রাস্তাটা, পুরো রাস্তাটাই ভালো। এই রাস্তাটা দেখে মনে হলো নতুন করে তৈরি হচ্ছে, তবে গাড়ি নিয়ে আমাদের যেতে কোথাও কোনো অসুবিধা হয়নি। যাওয়ার পথে আমরা এই রিসর্টটা দেখেছি, bankiput সি বিচের একটু আগেই, যেতে পারেন, থাকতে পারেন। তাছাড়া এই সি বিচটি আমাদের দেখে মনে হয়েছে একদিনের জন্য weekend getaway তে যাওয়া যেতেই পারে। অন্তত এর নিরিবিলি আপনাকে টানবে। আমরা পৌঁছে গেছি bankiput সি বিচে। বিরাট কিছু ডেভেলপমেন্ট হয়নি এখনও, বেশ কিছু ছোটো ছোটো এই দোকান আছে যেখানে আপনি চা, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই পাবেন, টুকটাক খাবার দাবার। আর ওপরেই হচ্ছে bankiput sea beach. যারা নতুন এই চ্যানেলে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের অনুপ্রাণিত করবেন আগামী দিনে আরও ভালো ভালো কিছু ইনফরমেশনস আপনাদের প্রোভাইড করার জন্য। খুব সুন্দর করে শান বাঁধানো, কনক্রিট করা আছে, বসার জায়গাগুলো ভীষণ ভালো লেগেছে। তবে সমুদ্রের উচ্ছ্বাস একটু কম। এখান থেকেই একদম 3 থেকে 4 মিনিটের ডিস্টেন্সে আপনারা ঘুরে আসতে পারেন কপালকুণ্ডলা মন্দিরে। এছাড়া সামনেই রসুলপুর নদীর মোহনা। আমাদের যেটা সবচেয়ে ভালো লেগেছে এই গাছটি, যেখানে আমরা যাচ্ছি হেঁটে। সেদিনকে কাঁথি পুরসভার বেশ কিছু কর্মচারী এখানে পিকনিক করতে এসেছিল। আপনারাও যদি বন্ধুবান্ধব নিয়ে পিকনিক করতে চান, বেশ ভালো লাগবে। নীরবে নিরিবিলিতে প্রচুর হাওয়া, সমুদ্রের সামনে দাঁড়িয়ে ভীষণ ভালো লেগেছে আমাদের। দীঘার যানজটের মাঝখানে একটু শান্তির পরম ছোঁয়া।
তাই উইকেন্ডে যদি কোথাও সকালবেলা গিয়ে বিকেলবেলা ফেরার তাগিদ থাকে, তাহলে ঘুরে আসতে পারেন খুব কাছের bankiput সি বিচে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you.